মঙ্গলবার উত্তর জেলা সদর ধর্মনগরে পালিত হল কালো দিবস। অনুষ্ঠানটি হয় বিজেপির জেলা কার্যালয়ে। এক সভার পথ সাংবাদিকদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, গোমতী জেলা থেকে আগত প্রদেশ বিজেপির সম্পাদক রতন ঘোষ, উত্তর জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস এবং উত্তর জেলা বিজেপি দলের সভাপতি কাজল দাস। এই সাংবাদিক সম্মেলনে মূলত বক্তব্য রাখেন বিশ্ববন্ধু সেন। তিনি উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত যে ইমার্জেন্সি পিরিয়ড অতিবাহিত হয়েছে তাকে কালো দিবস বলে গণনা করেন। আজকের দিনে অর্থাৎ পঁচিশে জুন ভারতবর্ষের ইতিহাসে একটি কালো দিবস হিসেবে গৃহীত। কারণ উনিশশো পঁচাত্তর সালে বারোই জুন কোর্টে রায় দিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী নির্বাচনে অসঙ্গতির কারণে ছয় বছর কোনো ধরনের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তখন ভারতের রাষ্ট্রপতি ছিলেন ফখরুদ্দিন আলী আহমদ। তখন লেখক, কবি, দেশপ্রেমী যারাই দেশের জন্য কথা বলেছে তাদেরকে এমআইএস অনুযায়ী জেলে বন্ধ করা হয়েছে। সিপিএম এবং কংগ্রেসের কেউ বন্দী হয়নি। তখনকার পশ্চিমবঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়। উনার বাড়িতে জ্যোতি বসু আশ্রয় নিয়ে নিশ্চিন্তে জীবনযাপন করেছিলেন। পূর্ব থেকে ওই কংগ্রেস এবং সিপিএম এর একটি যোগ সাজস পরিলক্ষিত হয়। জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে এই আন্দোলন গড়ে উঠেছিল। সেই সময় জর্জ ফার্নান্ডেজের নেতৃত্বে সারা ভারত রেল ধর্মঘট চলে। প্রায় ছাব্বিশ মাস এই ইমার্জেন্সি জারি ছিল। মানবাধিকার তখন সম্পূর্ণরূপে লঞ্ছিত হয়েছিল। কিশোর কুমারের গান বন্ধ করে দেওয়া হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের গান এবং যেসব কবিতা দেশভক্তিমূলক সেগুলি বন্ধ করে দেওয়া হয়েছিল। মানুষের মধ্যে ঔষধ এবং খাদ্য সংকট চলছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর পুনরায় দ্বিতীয়বারের জন্য স্বাধীনতা হরণ করা হয়েছিল। বিভিন্ন স্তরের মানুষকে কোনো ধরনের কারণ ছাড়াই শাসক দলের ইঙ্গিতে গ্রেপ্তার করে রাখা হয়েছিল। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতবর্ষের ইতিহাসে যেন এই দিন আর কখনো না আসে। মানুষকে মানুষের অধিকার দিতে তিনি বদ্ধপরিকর। তাই কংগ্রেস দলকে পুনরায় ক্ষমতা এনে ভারতবর্ষের ইতিহাসে পুনরাবৃত্তি যাতে মানুষের দেখতে না হয় তার জন্য সমগ্র জাতির প্রতি তিনি আশা ব্যক্ত করেছেন। Bureau report, K C P live.